আজকের গল্প এক এমন ব্যক্তিকে নিয়ে, যিনি যুক্তি, বিজ্ঞান আর প্রমাণ দিয়ে ইসলামকে ব্যাখ্যা করার চেষ্টা করেন। সমর্থকরা তাকে বলেন আধুনিক সময়ের অন্যতম জনপ্রিয় ইসলামিক বক্তা, আর সমালোচকরা বলেন বিতর্কের কেন্দ্রে থাকা এক ব্যক্তি। তিনি ডক্টর জাকির নায়ক। 1965 সালে ভারতের মুম্বাইয়ে জন্ম। শৈশব থেকেই তিনি পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। চিকিৎসক হওয়ার উদ্দেশ্যে তিনি এমবিবিএস সম্পন্ন করেন, কিন্তু ডাক্তারি পেশা ধরে না রেখে মানব কল্যাণ ও ইসলামিক দাওয়াকে নিজের জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। তাকে জনপ্রিয় করে তোলে তার অনন্য বক্তব্য শৈলী, যেখানে তিনি তুলনামূলক ধর্ম, বিজ্ঞান, যুক্তি আর প্রমাণ দিয়ে বিষয়গুলো ব্যাখ্যা করতেন। তার প্রশ্নোত্তর সেশন ছিল লক্ষ মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় অংশ। ভিন্ন ধর্মের মানুষের প্রশ্নের উত্তর তিনি যেভাবে দিতেন, তা তাকে দ্রুত আন্তর্জাতিক পরিচিতি এনে দেয়। পরবর্তীতে তিনি প্রতিষ্ঠা করেন Peace TV, যা খুব দ্রুত বিশ্বের বৃহত্তম ইসলামিক টেলিভিশন নেটওয়ার্কে পরিণত হয়। শত শত দেশ থেকে মানুষ তার লেকচার দেখতে শুরু করে। অনলাইনে তার বক্তৃতা ছড়িয়ে পড়ে লক্ষ কোটি মানুষের কাছে। কিন্তু জনপ্রিয়তার পাশাপাশি আসে বিতর্ক। বিভিন্ন বক্তব্যের ব্যাখ্যা নিয়ে অনেক দেশ ও মিডিয়া তাকে সমালোচনা করে। ভারত তার বিরুদ্ধে তদন্ত শুরু করে এবং কিছু দেশে তার বক্তৃতা নিষিদ্ধ হয়। ডক্টর জাকির নায়ক বলেন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা এবং তিনি সবসময়ই সহিংসতা ও উগ্রতার বিরুদ্ধে কথা বলেছেন। যাই হোক, এসব বিতর্কের মাঝেও তার প্রভাব কমেনি। বিশেষ করে মুসলিম তরুণদের মাঝে তিনি এখনও অত্যন্ত জনপ্রিয়। অনেকে বলেন, তিনি যুক্তি ও গবেষণার মাধ্যমে ইসলাম শেখার নতুন পথ তৈরি করেছেন। তার বক্তৃতা অনেক মানুষকে কোরআন ও হাদিস নিয়ে গভীরভাবে জানতে উৎসাহিত করেছে। বর্তমানে তিনি মালয়েশিয়ায় বসবাস করছেন। অনলাইনের মাধ্যমে তিনি তার দাওয়া অব্যাহত রেখেছেন। Peace TV এখনও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যায় এবং তার লেকচারের ক্লিপ প্রতিদিনই নতুন করে ভাইরাল হয়। জনপ্রিয়তা, বিতর্ক, প্রভাব, এই তিন মিলেই গড়ে উঠেছে ডক্টর জাকির নায়কের বর্তমান চিত্র। আপনার মতে তিনি কি সত্যিকারের একজন যুক্তিবাদী বক্তা, নাকি মিডিয়া বিতর্কে জড়ানো একটি নাম? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।